আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটি খুবই পরিচিত ও কার্যকর ট্যাবলেট নিয়ে। এটি হচ্ছে Pep plus tablet, যেটি তৈরি করেছে ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ভিডিওতে আমরা জানবো Pep plus কি, কি কি কাজে ব্যবহার হয়, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা খাবেন আর কারা খাবেন না, সব কিছু বিস্তারিত আলোচনা তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। Pep plus ট্যাবলেটটি কি? Pep plus হলো zinc plus vitamin B complex সমৃদ্ধ একটি ট্যাবলেট। এই পেপ প্লাসে রয়েছে zinc, vitamin B one, B two, B three, B six, B twelve এবং এর সাথে রয়েছে ফলিক অ্যাসিড। এই উপাদানগুলো আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Pep plus ট্যাবলেটের উপকারিতা। Pep plus ট্যাবলেটটি সাধারণত ডক্টররা যে সকল ক্ষেত্রে দিয়ে থাকেন তার মধ্যে অন্যতম হচ্ছে শরীরের দুর্বলতা দূর করতে, ক্ষুধা না লাগা অর্থাৎ যাদের ক্ষুধামন্দা রয়েছে, এছাড়াও মুখে ঘা বা জ্বালা হলে চুল পড়া কমাতে, এছাড়া ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতে অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, দীর্ঘদিন অসুস্থতার পর শক্তি ফিরে পেতে, এছাড়া ভিটামিন বি ও জিঙ্কের ঘাটতি পূরণে ডক্টররা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন। Pep plus ট্যাবলেটটি খাওয়ার নিয়ম সাধারণত দিনে একটি করে ট্যাবলেট একবার খেতে হয় অথবা ডক্টরের পরামর্শক্রমে ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। ডক্টর যেভাবে ডোজ নির্ধারণ করবেন সেভাবেই খেতে হবে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত Pep plus tablet নিরাপদ, তবে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, পেটের অস্বস্তি, ডায়রিয়া দেখা দিতে পারে। কারা কারা এই ট্যাবলেটটি খাওয়ার ব্যাপারে সতর্ক থাকবেন? গর্ভবতী নারী, কিডনি রোগী, এছাড়াও দীর্ঘদিন অন্য ভিটামিন সাপ্লিমেন্ট খাচ্ছেন। Pep plus tablet প্রতিটা পটের দাম হচ্ছে একশত পাঁচ টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, Pep plus tablet একটি দুর্বলতা ভিটামিন ঘাটতি পূরণে ভালো সাপ্লিমেন্ট, তবে নিজের ইচ্ছে মতো নিয়মিত খাওয়া উচিত নয়, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে অন করে দিন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।